হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে চেপা শুটকি ভর্তা করে দেখাবো। এই জন্য দেখুন, আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ কতগুলা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ এভাবে গোল গোল করে কেটে, আর নিয়ে নিয়েছি রসুন, আর নিয়ে নিয়েছি চেপা শুটকি। নিয়ে এখন আমি চুলায় চলে যাব। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি কাঁচামরিচটা ভেজে নেব। একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। আর এভাবে শুটকি ভর্তাটা করলে অনেক মজা লাগে। একটু লবণ দিয়ে দিয়েছি, এতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই শুটকি ভর্তাটা এরকম ভর্তা হলে মানে দুই প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে, এত টেস্ট হয়। আর শুটকিগুলো ভালো হতে হবে, গ্রান হতে হবে। আর ওই দেখুন, আমি রসুন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ গোল গোল করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে এখন ভেজে নেব। আর একটুখানি তেল দিয়ে দিয়েছি, একবারে বেশি তেল দেওয়া যাবে না, এজন্য আমি অল্প অল্প করে বারবার দিয়ে নিচ্ছি। ওই এখন পেঁয়াজ রসুনটাকে একসাথে ভেজে নেব। আর এভাবে শুটকি ভর্তাটা করলে কী যে মজা হয়। আর শুটকি ভর্তা তো অনেকেই অনেকভাবে করে, এটা তেল ছাড়াও অনেক টেস্ট হয়। আমি আর একবার আপনারা যদি দেখতে চান আমি তেল ছাড়া করে দেখাবো, তেল ছাড়াও অনেক টেস্ট হয়। আর চেপা শুটকি তো অনেকেই অনেকভাবে ভর্তা করে, সবভাবেই মজা হয়। কেউ পাতা দিয়ে করে। ওই নামিয়ে নিচ্ছি আমি এখন, নিয়ে শুটকিগুলো ভেজে নেব। এখন আমি শুটকিগুলো দিয়ে দেব। দিয়ে আমি শুটকিগুলোকে ভেজে নেব। এখানে একটু তেল দিয়ে দেব। আর আমার কাছে শুটকি অনেক ভালো লাগে, তাই আমি মানে যখনই শুটকি রান্না করি তখনই দেখাই, আপনারা কিছু মনে করবেন না। আমার কাছে, আমার হাজব্যান্ডের কাছে শুটকিটা ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে শুটকি। ওই আমি ভালো করে ভেজে নিচ্ছি একদম, দেখুন একদম শুটকিটাকে ওই কুসুম দিয়ে একেবারে তেতলে নিচ্ছি, ভেঙে এ করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তা করতে চলে আসলাম।
এখানে আমি ওই যে ভেজে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। আর সব কয়টা মরিচ আমি দেবো না, বেশি জাল হয়ে যাবে, মানে কম ঝাল দিয়ে করব, যে বেশি ঝাল খাবে ভেঙে ভেঙে নেবে। আমি কয়েকটা মরিচ রেখে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার বেশি ঝাল খেতে পারে না। আমার একটু ঝাল পছন্দ, আমি ভেঙে খাবো। এখন আমি শুটকিগুলোকে আগে বেটে নিচ্ছি। ওই শুটকিগুলোকে আমি দু তিনবার করে বেটে নেব। ওই যে একটু বড় বড় শুটকি তো, ওই বড় বড় খাটা এই মুখে লেগে যাবে, এই জন্য দুই তিনবার করে আমি একেবারে ফিনিশড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কয়েকবার করে বেটে নিয়েছি, একদম কাটা মেহি হয়ে গেছে। এখন আমি ওই যে ওই ভাজা পেঁয়াজ, রসুন, ওই মরিচ এগুলি আমি মানে একদম ফিনিশড করব না, হালকা আলতো হাতে একটু মানে ভেঙে ভেঙে নেব আর কি, তেতলে নিচ্ছি। একদম ফিনিশড করবো না, একদম ফিনিশড করলে ভালো লাগবে না। আমি এই দেখুন আধা ভাঙা আধা ভাঙা করে নিচ্ছি। আর এই ভর্তাটা মানে সাদা ভাতের সাথে কী যে মজা লাগে, মানে ভাত শুধু খেতেই মন চায়, খেতেই মন চায়, এরকম রুচি বেড়ে যায়। যেমন ভর্তাটা হয়ে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে ভর্তাটা মেখে নেব। আমি তো লবণ দিয়ে ভেজেছিলাম, তাই অল্প একটু লবণ দিব, লবণ দেওয়াই আছে, তাই আমি আরেকটুখানি লবণ দেবো আর কি। অল্প একটু লবণ দিচ্ছি, দিয়ে আমি ভর্তাটাকে মেখে নিচ্ছি। আমার ভর্তা মাখাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ।